নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার বিশ্বনাথ, আপনারা দেখছেন Idea Point Bangla YouTube channel. বাড়ির এই সব জায়গায় ভুল করেও টাকা রাখবেন না, রুষ্ট হয়ে বিদায় নেবেন মা লক্ষ্মী দেবী। আপনি যদি বাড়িতে ভুল জায়গায় টাকা পয়সা বা আলমারি আপনি যদি ভুল জায়গায় রাখেন, তাহলে কিন্তু আপনার বাড়ি থেকে বিদায় নেবেন মা লক্ষ্মী দেবী। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু পয়েন্ট বলবো, বেশ কিছু জায়গা বলবো। এই জায়গায় কিন্তু আপনারা ভুল করেও টাকা রাখবেন না এবং আপনার বাড়ির যে আলমারি, সেই আলমারি কিন্তু এই সব জায়গায় রাখবেন না। তাহলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি এবং আর্থিক ক্ষতি প্রচুর পরিমাণে হতে থাকবে। আমরা বাড়িতে কোথায় কি রাখবো এবং কোথায় কি রাখবো না, এই সমস্ত বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে বাস্তুশাস্ত্রে। বাস্তু অনুসারে বাড়িতে সঠিক জায়গায় জিনিসপত্র রাখলে সংসারে পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। এর ফলে পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। আজ আমরা জেনে নেব সংসারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এই টাকা। এই টাকা আপনি কোথায় রাখবেন? অর্থের সাথে সরাসরিভাবে জড়িয়ে আছেন মা লক্ষ্মী দেবী। তাই এমন জায়গায় টাকা রাখা উচিত যেই জায়গায় টাকা রাখলে মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। জেনে নিন বাড়িতে আপনি কোন কোন জায়গায় ভুলেও টাকা রাখবেন না। প্রথমেই যেটা বলবো সেটা হলো, কোথায় রাখবেন আলমারি। টাকা পয়সা সাধারণত আমরা আলমারিতেই রাখি, কিন্তু ঘরের কোনখানে কোন জায়গায় আপনি আলমারি রাখবেন সেই বিষয়েও সচেতন হওয়া জরুরি। বাস্তু অনুসারে বাড়ির আলমারি বা লকার যেখানে আপনি টাকা পয়সা রাখেন তা ঘরের কোনো অন্ধকার স্থানে রাখবেন না। ঘরের যে অংশে সূর্যের আলো পৌঁছায় না বা সূর্যালোক পৌঁছায় না, সেখানে কিন্তু আলমারি এবং টাকা পয়সা রাখা উচিত নয়। এর ফলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এরপরে যেটা বলবো, বাথরুমের কাছাকাছি একদমই রাখবেন না। বাথরুম বা টয়লেটের কাছাকাছি আপনি টাকা রাখবেন না। যে দেয়ালের সঙ্গে টয়লেটের দেয়াল মানে শৌচাগার যুক্ত হয়েছে, সেই দেয়ালের গায়ে কখনোই কিন্তু আপনি আলমারি বা কোনো টেবিল, যেই টেবিলে আপনি টাকা পয়সা রাখছেন, এরকম কিন্তু আপনি রাখবেন না। টয়লেটের কাছাকাছি টাকা রাখা বাস্তবতে অত্যন্ত অশুভ। এর ফলে আপনার পক্ষে অর্থ রোজগার করা অনেক কঠিন হয়ে পড়বে। যা রোজগার করবেন তা বাজে খরচ করে উড়িয়ে দেবেন।
এরপর যেটা বলবো সেটা হলো দক্ষিণ পশ্চিম দিকে একদমই টাকা রাখবেন না। বাস্তুশাস্ত্র বলছে যে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে টাকা রাখা কখনোই উচিত নয়। তার কারণ হলো দক্ষিণ এবং পশ্চিম কোণকে যমরাজের কোণ বলে মনে করা হয়। এই দিকে টাকা রাখলে একের পর এক আর্থিক ক্ষতি আপনার হতে থাকবে। এর সাথে দারিদ্র্য আপনি কিছুতেই কাটিয়ে উঠতে পারবেন না। এরপরে বলবো বাড়ির কোণে, মানে বাড়ির কোণায় আপনি ভুল করেও টাকা পয়সা রাখবেন না। বাড়ির কোণে আপনি টাকা রাখবেন না। বাড়ির কোণে আলমারি এবং পার্স এই সমস্ত জিনিস কিন্তু বাড়ির কোণায় রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির কোণ থেকে, যে সমস্ত বাড়ির কোণ হয় সেই কোণ থেকে দুর্বল এনার্জি নির্গত হয়। এই দিকে টাকা রাখলে তা আপনার সেই টাকা বেশি দিন আপনি ধরে রাখতে পারবেন না, সেই টাকা বেশি দিন থাকবে না। চেষ্টা করুন বাড়ির মাঝখানে, বাড়ির মাঝামাঝি অংশে, মাঝামাঝি স্থানে টাকা রাখতে। তার কারণ হলো বাড়ির মাঝামাঝি স্থানে যদি আপনি টাকা রাখেন বা আলমারি রাখেন, সেই স্থানের এনার্জি সবথেকে বেশি। এরপরে বলবো রান্নাঘরের কাছে ভুল করেও টাকা বা আলমারি রাখবেন না। যেহেতু আমরা রান্নাঘরে খাবার তৈরি করি, তা রান্নাঘর আমাদের শক্তির উৎস। এই রান্নাঘরের কাছে টাকা রাখা বাস্তুমতে কিন্তু একদমই অশুভ। এর ফলে অর্থের অপচয় হতে পারে। এরপরে বলবো দরজার কাছাকাছি একদমই আলমারি বা টাকা পয়সা রাখবেন না। যে আলমারিতে আপনি টাকা রাখেন সেটি ভুলেও মূল দরজার কাছে রাখবেন না, বা মূল দরজা থেকে ওই আলমারি যেন দেখা না যায় সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মূল দরজার কাছাকাছি যদি আপনি টাকা রাখেন সেই টাকা আপনি ধরে রাখতে পারবেন না। এরপরে বলবো বিছানার নিচে কখনোই টাকা রাখবেন না। এই অভ্যাস যদি থাকে তাহলে কিন্তু এই অভ্যাস একদমই ভুল। বিছানার নিচে বা বালিশের তলায় অনেকের টাকা রাখার অভ্যাস আছে। এই অভ্যাস যদি আপনার থাকে তাহলে আপনি এখনই ত্যাগ করুন। বিছানার নিচে যদি আপনি টাকা রাখেন বা বালিশের নিচে যদি আপনি টাকা রাখেন তাহলে আপনার ঘুম ও মানসিক শান্তি ব্যাঘাত ঘটবে। এছাড়া বিছানার নিচে টাকা রাখলে এর ফলে কি হবে, আপনার আর্থিক ক্ষতি অনেক পরিমাণে বেড়ে যাবে, যেটা আপনি কখনোই ভাবতে পারবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের একটু উপকৃত বলে মনে হয় তাহলে কিন্তু ভিডিওতে একটি লাইক করুন। এই চ্যানেলের ভিডিও আপনারা কোথায় থেকে দেখেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।